তোর তো নিখাত নেশা হয়ে।
নেশা করে শালা মারা হচ্ছে গোটা নবদ্বীপটাকে শালা আমরা দু ভাই হজম করে ফেললাম। আরে এক কলসি মদ হজম করতে পারবো না। আমি দেখছি ওই অত্যন্ত ঠাকুরকে
অদ্বৈত ঠাকুর, তাই তো গঙ্গার দাহ্যে শালা আজ বিলকুল ফাঁকা। এই শালা ঠাকুর গেল কোথায় বলতো দাদা?
দেখে না, ও শালা ঠাকুর কেটে পড়েছে। তুই যাই বলিস জগা, ওই শালা ঠাকুর নিখাত নেশা করে।
নেশা নেশা করবে অদ্বৈত ঠাকুর। তুই না শালা একটা আস্ত মাথা।
একদম শালা মাতাল মাতাল করবি না। বেশ করেছি শালা, মদ খেয়েছি। মদ মদ শালা আমি আমার বাপের পয়সায় খাই, তোর বাপের পয়সায় খাই রে শালা।
কি বললি? এটা আবার কি বললি রে মেধ?
কেন কেন
আমার আর বাপ তোর বাপ কি আলাদা? আমরা যেহেতু ভাই রে শালা।
যা শালা, এটা তো কখনো ভেবে দেখিনি। দে তোর পায়ের ধুলো রে।
নওল কিশোর গৌরাঙ্গ সুন্দর।
জগা, ওই দেখ শালার বাবাজি আসছে।
তুই ধপ করে ধরবি আর আমি শালার মুখে চো চো করে মার ঢেলে দেবো।
নওল কিশোর এক গৌরাঙ্গ সুন্দর, স্বপনে কই গেছে মোরে বারবার। নওল কিশোর এক গৌরাঙ্গ সুন্দর, স্বপনে কই গেছে মোরে বারবার। আসিয়াছি নদিয়ায় আই তোরা ছুটে আয়, আসিয়াছি নদিয়ায় আই তোরা ছুটে আয়, দুয়ারে দাঁড়ায় তোর মুক্তি পারাবার, দুয়ারে দাঁড়ায় তোর মুক্তি পারাবার। সত্যি করে বলুন না, কোথায় কোথায় আমার লক্ষ্মী, কোথায় আমার নারায়ণ?
এই যে বাবা, আমি হচ্ছি তোমার লক্ষ্মী।
আর এই যে আমি হলাম তোমার নারায়ণ। এসো বাবা, আমাদের বুকে এসো।
না না না, মুসলমানদের নাম, আমি অস্পৃশ্য মুসলমান, আমার নাম যেমন হরিদাস।
সে তুমি সারা যে দাসী হও না কেন, আর তোমায় গলা ভরে মার খাওয়াবো, তবেই শালা তোমার চৈতন্য হবে।
মুখে
দেখলি জগা, আমি তোকে বারবার নিষেধ করেছি অসময় হুজুরকে বিরক্ত করতে যাস না।
মেধা, তুই চুপ কর। হুজুর, রাজকার্যে আবার সময় অসময় কি? হাজার হোক আমরা নবাবের নফর, অন্যায় দেখলে তখনই তার প্রতিকার করা আমাদের কর্তব্য।
আপনাদের কর্তব্য জ্ঞানের ঠেলায় নবদ্বীপের নাবিশ্বাস করেছে। বলুন, কি জন্য আমার কাছে এসেছেন?
আগে আমাদের জন্য আসেনি হুজুর, ওই দুই শালা ঠাকুর।
নেশা হয়ে গেলে দেখি তোর কোনো কিছু খেয়াল থাকে না। সম্মানকে সম্মান দিয়ে কথা বলতে হয়। হুজুর, দুজন ঠাকুর মশাই।
আরে আসুন আসুন, আপনাদের শ্রীবদন দর্শন করে আমি কৃতার্থ হলাম।
হুজুর, ইনি রামরূপ বাচস্পতি আর ইনি চাপাল চন্দ্র সিদ্ধান্ত বাগীশ। দুজনেই একেবারে মাটির মানুষ হুজুর, সাত চড়ে মুখে রা নেই।
সেটা আপনার সামনে হুজুর, আর আড়ালে যে তার পাই না। এই বেফাক কিছু বলে ফেললাম নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি আমার মুখে না তালা দিয়ে দিচ্ছি।
হুজুর, এই দুজন ঠাকুর মশাই একেবারে মাটির মানুষ, আর এদের মতো মানুষকে যদি অপমানিত হতে হয়।
কে অপমান করেছে আপনাদের?
আজকে নিমাই পণ্ডিত হুজুর শুধু আমাদের দুজনকেই নয়, গোটা নবদ্বীপের ব্রাহ্মণ সমাজকে অপমান করেছে।
কেন কেন কেন?
কোনো কারণ নেই হুজুর।
হ্যাঁ,
আমরা শান্ত ধর্মভীরু ব্রাহ্মণ, আমাদের মতো লোককে অপমান করে নিমাই পণ্ডিতের বিবাহে সবার শেষে ওই ব্রাহ্মণকে নেমন্তন্ন করেছে।
সে তো আপনাদের হিন্দু সমাজের ব্যাপার, এখানে তো হস্তক্ষেপ করার অধিকার আমার নেই।
কিন্তু দুর্বলকে ধরে যদি সবলে প্রহার করে, সেখানে তো আপনি হস্তক্ষেপ করতে পারেন হুজুর।
কাকে প্রহার করেছে?
আগে আমাদের হুজুর, আমরা শান্ত ধর্মভীরু ব্রাহ্মণ নিমাই পণ্ডিতের অশাস্ত্রীয় কাজের প্রতিবাদ করতে গিয়েছিলাম, তাই নিমাই পণ্ডিত আমাদের এমন বেদম প্রহার।
হ্যাঁ,
কাঁদবেন না, কাঁদবেন না ঠাকুর মশাই। হুজুরের বিচার আপনাকে করতেই হবে।
কে নিমাই পণ্ডিত? নাম শুনেছি, অথচ স্মরণ করতে পারছি না।
তার মতো পাপিষ্ঠকে স্মরণ না করাই ভালো হুজুর। সে নরাধম, আচার অনুষ্ঠান কিচ্ছু মানে না। লজ্জার কথা কি বলবো হুজুর, আজ 10 বছর হয়েছে তার তিথিতে কত হয়েছে, অথচ এখনো পর্যন্ত পিণ্ডদান করেনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনারা এখন আসুন, আপনাদের অভিযোগ আমি তদন্ত করে দেখব। যত সময়ে আপনারা আমার হুকুম জানতে পারবেন।
আমরা আপনার ভরসাতেই আছি হুজুর। চলে আসুন, চলে আসুন বাচস্পতি মশাই। নাকি আপনি এখনো কাঁপছেন? চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
ও শালা ঠাকুর সিদ্ধি ঘোটা খেয়েছি, সিদ্ধির ঘরে কাঁদছে, এ কান্না আর থামবে না।
মেধো,
তুই আমাকে ধমক দিচ্ছিস জমা? ওই শালার বামুনটা তোকে এক কলসি তাড়ি ঘুষ দিয়ে তোকে তোর ভাইয়ের কাছ থেকে বর করে দিল।
তুই দেখছি আমার ভরাডুবি করে ছাড়বি।
নগর কোটাল জগন্নাথ মাধব,
আগে হুজুর, আপনি মাধবের কথা ধরবেন না। নিমাই পণ্ডিতের উপযুক্ত তদন্ত করে আপনি তার শাস্তির উপযুক্ত ব্যবস্থা করুন। হাজার হোক আমরা নবাবের নফর। আয় চলে আয় মেধো। আসি হুজুর।
কি অদ্ভুত রাজভক্তি, কি আশ্চর্য নীতি জ্ঞান। গোটা নবদ্বীপের শোভা শুভ যাদের মাথার উপর, তারা নিজেরা এসেছে মিথ্যার বিষাদি করতে। কিন্তু কেই নিমাই পণ্ডিত তুচ্ছ কারণে প্রভাবশালী ব্রাহ্মণের যে অস্বীকার করতে পারে, সে তো সামান্য মানুষ নয়। তবে তবে কি এই আমার স্বপ্নের ইনসান? না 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 না, আজ তদন্তের ব্যবস্থা করতে হবে। আকে।